আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জাপানের ছয়টি অদ্ভুত এবং বিস্ময়কর বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, যেটা আপনি কখনো আগে শোনেননি, হয়তোবা আগে কখনো এই বিষয়গুলো জানেননি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, জাপানে আসলে আপনি কখনো গাড়ির হর্ন শুনতে পাবেন না। বিষয়টা খুব অদ্ভুত লাগতেছে আপনাদের কাছে, কারণ ঢাকা শহরের পরিস্থিতি যদি আপনি একটু চিন্তা করেন, সেখানে কিন্তু হর্ন ছাড়া কখনো গাড়ি চলতে দেখেছেন কিনা আমার মনে হয় না। বাট জাপানের ক্ষেত্রে এটা সম্পূর্ণ ভিন্ন। জাপানে হর্ন তখনই বাজানো হয় যখন তারা মনে করে যে না, সামনে হয়তো বা কোনো প্রকার বিপদ হতে পারে, তখন তারা হর্ন বাজায়। তাছাড়া জাপানে কিন্তু কখনো হর্ন বাজানো হয় না, যেটা একটা বিস্ময়কর বিষয় আমার কাছে লেগেছে। নাম্বার টু, ধূমপান। Bangladesh এ কিন্তু যেখানে সেখানে ধূমপান করা হয় এবং সিগারেটের ছাই এবং ফিল্টার যেখানে সেখানে ফেলা হয়। জাপানে কিন্তু নির্দিষ্ট জায়গা রয়েছে ধূমপান করার। আর আপনি যদি ধূমপান করতে চান বা ধূমপান করেন, তাহলে কিন্তু ছোট একটা প্যাকেট সবসময় আপনার সাথে নিয়ে ঘুরতে হবে, কারণ যেখানে আপনি ধূমপান করেন না কেন ওই প্যাকেটের ভিতরে ছাই এবং ফিল্টার ফেলতে হবে, যেখানে সেখানে ছাই এবং ফিল্টার ফেলা যাবে না। তো এই বিষয়টা আমার কাছে একটু অদ্ভুত লেগেছে, বিশেষ করে তো Bangladesh এর তুলনায় জাপানের এই বিষয়গুলো সত্যিই একটা অদ্ভুত বিষয়। Number three, signal. আপনি যদি রাত দুইটা, তিনটা, চারটা যখনই জাপানের রাস্তায় চলাচল করেন না কেন এবং আপনার আশেপাশে যদি কোনো গাড়ি ঘোড়া বা কোনো মানুষ না থাকে, তারপরেও কিন্তু আপনি সিগন্যাল অমান্য করতে পারবেন না। আপনি হয়তোবা ভাবতেছেন আমার সামনে হয়তোবা কোনো লোক নাই বা আমার সামনে কোনো গাড়ি নাই, আমি চলে যাই, কিন্তু যতক্ষণ না পর্যন্ত জাপানের গ্রিন সিগন্যাল আপনি না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। এটা খুবই অদ্ভুত আমার কাছে মনে হয়েছে। এবং সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে জাপানের কঠিন রুলস। এই রুলসের কারণে কিন্তু অ্যাক্সিডেন্টও হয় না, যেটা খুবই ভালো লেগেছে। আর Bangladesh এ যদি আমি এই বিষয় নিয়ে আলোচনা করি, Bangladesh এ তো কোনো রুলসই নাই বা কোনো সিগন্যালও নাই। আর সিগন্যাল লাইট যদি থাকে সেটা তারা মান্যও করে না, আর কখনো সিগন্যাল লাইট জ্বলতেও দেখিনি, যে বিষয়টা খুবই দুঃখজনক। নাম্বার ফোর, জাপানের পুলিশ। ধরুন আপনি কোথাও হারিয়ে গেলেন, তো আপনি পুলিশের কাছে সহযোগিতা চাচ্ছেন, সেক্ষেত্রে পুলিশ যেটা করবে আপনার সেই ঠিকানায় তাদের গাড়িতে করে পৌঁছে দিবে। এটা যদি Bangladesh এর সাথে তুলনা করতে যাই, বিশেষ করে Bangladesh এর পুলিশের কাছে কোনো সহযোগিতা চাইলে উল্টো তারা মামলা ঠুকে দেয়। বিষয়টা সম্পূর্ণ জাপান থেকে আলাদা। এটা খুবই খুবই ভালো লেগেছে আমার কাছে, এবং আপনি হয়তোবা এটা বিশ্বাস করবেন না, যদি আপনি জাপানে আসেন এগুলো আপনাকে বিশ্বাস করতেই হবে। নাম্বার ফাইভ, নিরাপত্তা বা সিকিউরিটি। আপনি যদি জাপানের রাস্তায় রাত বারোটা একটা যখনই চলাচল করেন না কেন, আপনার ভিতরে কিন্তু কোনো ভয় কাজ করবে না, ছিনতাই হবে না, কোনো চুরি হবে না। বাট কিছু কিছু সময় এগুলো কিন্তু জাপানেও হয়ে থাকে, সেটার পার্সেন্টেজ যদি বলি ওয়ান পার্সেন্ট হতে পারে আর কি। তবে Bangladesh এর যদি আপনি চিন্তা করেন এই বিষয়টা, রাত দশটার পরে কিন্তু আপনি যখন বাইরে বেরোবেন তখন আপনাকে অনেক সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতে হবে, যেটা জাপান থেকে সম্পূর্ণ ভিন্ন একটা বিষয়। নাম্বার সিক্স, এই বিষয়টা আমার কাছে অনেক অদ্ভুত লেগেছে। জাপানে আপনি যখন আসবেন তখন কিন্তু আপনাকে একটা কার্ড দেওয়া হবে, যেটাকে বলা হয় জাইরো কার্ড অথবা রেসিডেন্স কার্ড, যেটার মাধ্যমে আপনি এখানে সবকিছু করতে পারবেন। তো এই কার্ডটা কিন্তু আপনাকে সাথে করে সবসময় চলতে হবে। যদি কখনো জাপানের পুলিশ আপনাকে চেক করে এবং আপনার কাছে সেই কার্ডটা না পায়, তাহলে তারা যেটা করে, আপনার কাছে জিজ্ঞাসা করবে যে এই কার্ডটা কোথায়। আপনি যদি বলেন যে হ্যাঁ আমি ভুলবশত বাসায় রেখে আসছি, তারা তখন তাদের গাড়িতে করে আপনাকে নিয়ে যাবে বাসায়। বাসায় যেয়ে সেই কার্ডটা চেক করবে, যদি কার্ডটা ঠিক থাকে তখন তারা সেই কার্ডটা দেখে আবারও আপনাকে নিয়ে আগের যে জায়গা থেকে তারা চেক করছে ওইখানে কিন্তু আপনাকে পৌঁছে দিবে। পৌঁছায় দিয়ে আপনার কাছে দুঃখ প্রকাশ করবে যে হ্যাঁ আমাদের ভুল হয়েছে। বাট এটা কিন্তু তাদের অদ্ভুত একটা নিয়ম যে আপনার কাছে কার্ড নাই, আপনি যেখানে বলতেছেন হ্যাঁ আমার কাছে অমুক জায়গায় কার্ড আছে, তো তারা সেখানে যেয়ে কিন্তু সেটা চেক করবে এবং আপনাকে আবার আগের জায়গায় পৌঁছায় দিবে। তো এই বিষয়গুলো আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে। আরও কয়েকটা অদ্ভুত বিষয় রয়েছে, তো পরবর্তীতে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের কাছে কোন জিনিসটা সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।